আপনি কি কখনো কি চিন্তা করেছেন যে ট্রেনের কামরা কিভাবে চিনবো, কোনটা জেনারেল কামরা, কোনটা এসি কামরা? তো চলুন এই ভিডিওটাতে জানবো যে কোনটা জেনারেল কামরা কিভাবে চেনা যায়, কি করে স্লিপার কামরা চেনা যায়, কোনটাতে খাবার তৈরির কামরা জানবো, কোনটা ইলেকট্রিক কারেন্ট উৎপন্ন হয় সেই কামরা। তো হয়তো লক্ষ্য করেছেন যে ট্রেনের প্রত্যেকটা কামরাতে নাম্বার দেওয়া থাকে। তো চলুন নাম্বার দেওয়ার কারণ কি জানবো। এই নাম্বার সাধারণত পাঁচ অঙ্কের হয়ে থাকে। প্রথম দুটো বছর সংকেত করে আর শেষে তিনটে কোন প্রকারের কামরা সেটা নির্দেশ করে। যেমন এক থেকে দুশো নম্বর এসি কামরাকে বোঝায়, দুশো থেকে চারশো নম্বর স্লিপার কামরাকে বোঝায়, চারশো থেকে ছশো নম্বর কামরাকে জেনারেল কামরা বোঝায়, আর ছশো থেকে সাতশো চেয়ার কারকে বোঝায়। বেশি রিজার্ভেশন করলে এমার্জেন্সি বা ভিড়ের সময় এক্সট্রা কামরা লাগানো হয়ে থাকে, তাকে চেয়ার কার বলে। এতে ভালো চেয়ারের ব্যবস্থা করা হয়ে থাকে। আর সাতশো থেকে আটশো সিটিং কাম লাগেজ, এতে অর্ধেক সিটের ব্যবস্থা থাকে আর অর্ধেক মাল বহন করার ব্যবস্থা থাকে। অর্ধেক যেটা অর্ধেক যেটা থাকে সেটা হ্যান্ডিক্যাপদের জন্য ব্যবস্থা করা হয়ে থাকে। আর আটশোর বেশি নাম্বার হয়ে থাকলে তাকে পেন্ট্রি কার না হয় জেনারেটর রুম, আইএফসি কোচ এসব ব্যবহারের জন্য ওইসব আটশোর বেশি নম্বরের কামরাগুলোকে ব্যবহার করা। আপনি কি কখনো কি চিন্তা করেছেন যে ট্রেনের কামরা কিভাবে চিনবো, কোনটা জেনারেল কামরা, কোনটা এসি কামরা? তো চলুন এই ভিডিওটাতে জানবো যে কোনটা জেনারেল কামরা কিভাবে চেনা যায়, কি করে স্লিপার কামরা চেনা যায়, কোনটাতে খাবার তৈরির কামরা জানবো, কোনটা ইলেকট্রিক কারেন্ট উৎপন্ন হয় সেই কামরা। তো চলুন জানবো। একটা একটা আইএফসি কোচেরও ব্যবস্থা থাকে। সাধারণত আইএফসি কোচ কি? আইএফসি কোচ হচ্ছে যে কামরাতে কারেন্ট উৎপন্ন হয় সেই কামরাকে আইএফসি কোচ বলা হয়। আর খাবার তৈরির কামরাকে বলা হয় পেন্ট্রি কার। পেন্ট্রি কার হচ্ছে খাবার তৈরির কামরা। এই কামরা থেকেই সকল কামরাতে খাবার দেওয়া হয়ে থাকে। আর এই ব্যবস্থা না থাকলে বড় কোনো স্টেশনে খাবার নিয়ে ট্রেনের মধ্যে প্যাসেঞ্জারদেরকে সার্ভ করে থাকে। আর জেনারেল কামরা আমরা কিভাবে চিনবো? তো চলুন জানা যাক। জেনারেল কামরা অনেক রকম ভাবে বোঝা যায়। তো চলুন জানবো আমরা তিনটে পদ্ধতিতে কি কিভাবে জানা যাবে। এক নম্বর, হলুদ রঙের বার থাকলে বুঝতে পারবেন যে এটা জেনারেল কামরা। আর সাধারণত জেনারেল কামরাতে তিনটি দরজা থাকে, কারণ খুব ভিড় হওয়ার কারণে তিনটে দরজা করা হয়, এতে মানুষের যাতায়াতের সম্ভব হয়। কিন্তু স্লিপার কামরাতে দুটো দরজার ব্যবস্থা থাকে, এতে জায়গার অভাবে, কারণ জায়গা বেশি দিলে সিট কমে যাবে, দরজার জন্য অল্প জায়গা রাখা হয়। জেনারেল কামরা ট্রেনের শেষে না হয় প্রথমে থাকে, মাঝখানে কখনোই দেখতে পাবেন না, কারণ মাঝখানে স্লিপার কামরা থাকে, একসঙ্গে হয়। আপনি কি কখনো ভেবেছেন যে ট্রেনের বাথরুম তো ব্যবহার করি, কিন্তু বাথরুমে বাথরুমে ময়লাগুলো কি হয়? সবার প্রথমে বাথরুমে ট্রেনের ব্যবস্থা থাকলে পরেও ময়লাগুলোকে ফেলার কোনো ব্যবস্থা ছিল না, তাই রেল লাইনের ধারেই পড়ে থাকতো। পরে তো কন্ট্রোল ডিসচার্জ টয়লেট সিস্টেম এলো, এতেও খুব একটা উপকার হলো না। এতে কি হতো, স্টেশনের মধ্যে তো কোনো অসুবিধা হতো না, কিন্তু স্টেশনের বাইরে এই ময়লাগুলো ফেলা হতো, এতেও রেল লাইনের ক্ষতি হতো, এতে খুব একটা উপকার পায়নি। পরে বায়ো টয়লেটের ব্যবস্থা করা হলো। দু হাজার এগারো সালের পর থেকে বায়ো টয়লেটের ব্যবহার এলো। এটা অত্যাধুনিক টয়লেট পদ্ধতি। এতে কি হয়, একটা চারকোনা বক্সের মধ্যে ছোট ছোট ব্যাকটেরিয়া থাকে। ওই ব্যাকটেরিয়া আপনার করা ময়লাগুলোকে ডিকম্পোজ করার জন্য এতে এতে কি করে, আপনার ময়লাগুলো ছোট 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 টুকরো টুকরো করে ডিকম্পোজ করে, এতে গ্যাস তৈরি করে বের করে দেয়। এতে খুব একটা খরচা নেই, এতে পরিবেশের ক্ষতিও কম। এর কিছু খারাপ দিকও আছে। কোনো প্লাস্টিক ভরে দিলে এই টয়লেটে ব্যাকটেরিয়া ভালোভাবে কাজ করতে পারে না, আর পরিষ্কার তো দূরের কথা, আমাদের এখানে ঠিক মতো কেউ জলও দেয়। সাধারণত এসব দেখে বুঝতে পারবেন না যে কোনটা বায়ো টয়লেট, কোনটা ওপেন ডিসচার্জ টয়লেট, কোনটা কন্ট্রোল ডিসচার্জ টয়লেট। এখন সাধারণত বেশিরভাগ ট্রেনেই বায়ো টয়লেটের ব্যবহারই আনা হয়েছে। আপনি যদি মনে করেন যে ট্রেনের ফ্যান ব্যবহার করব, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। আপনি চাইলেও ব্যবহার করতে পারবেন না, কারণ বাড়িতে সাধারণত এসি কারেন্ট ব্যবহার হয় দুশো কুড়ি ভোল্টের। এমার্জেন্সি ব্যবহার করলে খুব বেশি হলে চব্বিশ ভোল্টের ডিসি কারেন্ট ব্যবহার করি, কিন্তু ট্রেনের ফ্যান চালাতে গেলে একশো দশ ভোল্ট ডিসি কারেন্ট প্রয়োজন। সাধারণত কারোর বাড়িতে একশো দশ ভোল্ট ডিসি কারেন্ট থাকে না। এই চালাকির পিছনের কারণ হচ্ছে ট্রেনের ফ্যান চুরি না হয়ে যায়, আর হলেও যেন ব্যবহার না করতে পারে, এমনকি কোনো সার্ভিসও ম্যান যেন এই ফ্যান ব্যবহার না করতে পারে। আশা করছি আপনারা এগুলোকে সবাই দেখেছেন, কিন্তু এমন কি মনে হয়েছে যে এগুলো কি, এর কাজ কি? এগুলো হচ্ছে ভেন্টিলেটর। ভেন্টিলেটরের কাজ হচ্ছে গরম হাওয়াকে বের করা। সেই জন্য দেখতে পাবেন ট্রেনে, কোনো বড় ওয়্যার হাউসের ছাদে, কোনো ফ্যাক্টরিতে এগুলো ব্যবহার করা হয়। এই ভেন্টিলেটর সাধারণত ট্রেনের জেনারেল কামরা অথবা লোকাল ট্রেনেই থাকে। এসি কামরাতে এর ব্যবস্থা থাকে না, কারণ এসি কামরাতে শুধু এসির জন্য যে ভেন্টিলেটরের প্রয়োজন সেটাই থাকে। আর ট্রেনের জেনারেল কামরাতে খুব ভিড় হওয়ার জন্য খুব গরমও হয়, সেই গরম হাওয়াকে বের করার জন্যই এই ব্যবস্থা করা হয়।